আসসালামু আলাইকুম, চলে আসছি আজকে আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমরা তৈরি করবো জিলাপি পিঠা। এই জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি দেখে দিচ্ছি। এখানে নিয়েছি আমি গরুর দুধ, এটা যে যার পরিমাণ মতো নেবেন লাগবে। মূল উপকরণ যেটা হলো চালের গুঁড়ো। এরপরে নিয়েছি আমি চিনি। চিনিটা চিনিটা আসলে মূলত আমরা শিরার জন্য নিয়ে ইউজ করেছি এবং ফ্লেভারের জন্য ইউজ করেছি এলাচ, দারুচিনি এবং তেজপাতা। এবং সর্বশেষ উপকরণ হলো পিঠাটা ভাজার জন্য সয়াবিন তেল। আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি যে গরুর দুধটা ছিল সেটা আমি জ্বালিয়ে নিয়েছি। বলক ওঠার পরে আমি এখানে সামান্য আমার তিন চিমটে মানে তিন আঙ্গুল দিয়ে যতটুকু লবণ উঠেছে দিয়েছি। তারপরে এখানে আমি চালের যে গুঁড়োটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে প্যাকেট চালের গুঁড়োটা ইউজ করেছি। যে সিদ্ধ মানে চুলাটা কিন্তু জ্বলছে, জ্বলা চুলার মধ্যেই আমি এখানে চুলাটা দিয়ে মানে আটা যেটা যেভাবে আসলে ডোক বানাই সেভাবে ডো করার জন্য আমি এখানে চুলো মানে ফুটন্ত গরম ইতে দিয়েছিলাম। তারপরে ওটা আমি আটাটা ঠান্ডা হওয়ার পরে আমি এখানে শিরা করতে চলে এসেছি। আমি এখানে চিনিটা একটু গলা গলিয়ে নিয়েছিলাম প্রথমে একটা পানির মধ্যে, তারপরেও চিনিটা খুব একটু গলেছিল না, যার কারণে আমি এখানে পানি দিয়ে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে দিয়েছি গলানোর জন্য চিনিটা। তারপর এখানে যে এলাচ, লবঙ্গ, দারুচিনিটা দেওয়ার পরে আমার পানিতে বলক চলে আসছে এবং এই পর্যায়ে একটু নাড়ানাড়ি করার পরে আমি মশলাগুলো স্কিপ মানে তুলে ফেলবো আর কি। তুলে ফেলার পরে আমি গরম গরম শিরাটা পাশে রাখবো, কারণ আমি পিঠাটা ভাজার পরে কিন্তু আমার যে গরম শিরাটা সেটার মধ্যে দিতে হবে। তাছাড়া কিন্তু নরম পানিটা যদি ঠান্ডা হয়ে যায় শিরাটা, তাহলে কিন্তু পিঠাটার মধ্যে রসটা সাধারণত ঢুকতে চায় না। তারপরে যে আমি ডোটা বানানোর জন্য আটাটা ফুটিয়েছিলাম সেটা ঠান্ডা হওয়ার পরে আমি এখানে একটা ডো ভালোভাবে নরম করে নিতে হবে আটাটা, কারণ তখন গরম ছিল, আমি সাথে সাথে করতে পারিনি। তারপরে ছোট্ট একটা খণ্ড নিয়ে খুবই সামান্য পরিমাণে একটু নিয়ে আমি এভাবে একটা রোল করে নিয়েছি। আমার যে বেলুনটা ছিল বেলুনে করা সম্ভব হয়নি, কারণ আমার ভেঙে যাচ্ছিলো। একটু বড় আমার এখানে একটা বগি থাল নিয়েছি, থালের মধ্যে এভাবে একটা রশির মতো পেঁচিয়ে নিয়েছি। তারপরে একটা আমি শেপ দেওয়ার মতো চেষ্টা করছি, জিলাপি যেরকম প্যাচের মতো হয় সেরকমের জন্যই এই পিঠাটার নাম আসলে জিলাপি পিঠা। তারপরে লাস্টে যে যে মাথাটা ছিল সেটা খুব ভালোভাবে এখানে প্রেস করার চেষ্টা করবে, তাছাড়া কিন্তু ভাজার সময় খুলে যাবে। এ পর্যায়ে আমি একটু আমার চুলাতে আমি একটু তেল দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন আমার সবগুলো পিঠা মোটামুটি এখানে বানানো হয়ে গেছে। সবগুলো আমি একসাথে বানিয়ে নিয়ে ভাজতে এসেছি, তাহলে আমার জন্য সুবিধা হয়। এই যে এ পর্যায়ে আমি আমার চুলাতে একটু মিডিয়াম হিটে দিয়ে আমি সবগুলো পিঠা দিয়ে দিয়েছি ভাজার জন্য, দেখতে পাচ্ছেন। আর আমি আবারও বলি, মুখটা কিন্তু খুব ভালোভাবে একটু লক করবেন। আমি একটু অনেকক্ষণ সময় নিয়ে বানিয়েছিলাম, যার কারণে কিছু পিঠার আমার মুখটা খুলে গিয়েছিলো, দুই তিনটা পিঠার খুলে গেছিলো, কারণ এটা তো যেহেতু চালের আটার খুব একটা এর মধ্যে যে নরম ভাবটা সেটা খুব কম থাকে, যার কারণে একটু সময় নিয়ে আস্তে আস্তে একটা করে বানিয়ে ভাজাই বেটার হয়। আমার সময় ছিল না, তাই আমি একসাথে দিয়েছিলাম।
তারপরে একটু পিঠাটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কয়েকটা পিঠার একটু সুন্দর কালার আসছে। আমি বাকিগুলোর জন্য একটু ওয়েট করছিলাম যে দেখি কতক্ষণের। আমি কিন্তু খুব আস্তে আস্তে, আমি কিন্তু পরবর্তীতে আবার চুলার হিট কমিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছিলাম যে এক পাশে পড়ে যাচ্ছে। এই যে আমি পরবর্তীতে আবার কিন্তু আরেকটা চার দিয়ে সুন্দর করে এরপর ওপর করে নিচ্ছিলাম। আমি আসলে একটু সময় নিয়ে করছিলাম, কারণ কি যদি আমি এক পাশেটা আমার খুব ভালো কালো ব্রাউন হয় আর একটা যদি না হয় তাহলে দেখতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। এই যে এভাবে যখন কালো একটা ভাব চলে আসছে পিঠার মধ্যে, ডার্ক যে ব্রাউনটা, এই যে এই পর্যায়ে আমি সাথে পাশে রাখা আমার যে মানে শিরাটা ছিল সেটাতে দিয়ে দিচ্ছি। আর যদি ঠান্ডা শিরাতে আমি দিতাম তাহলে একটু আমার ভিজতে সময় লাগতো। এভাবে সুন্দর করে আমি ভেজে টেজে নিয়ে এই যে আমি পাশে রাখা শিরাতেই দিয়ে দিচ্ছি। আর একটু পরে দেখবেন আমার পিঠাগুলো কিন্তু আস্তে আস্তে নিচের দিকে ডুবে চলে যাবে। আর এটাতে এক আধ ঘন্টার মতো গেলে আমার পিঠাটা সম্পূর্ণটা আরও অনেক বড় বড় হবে। আমি দেখাবো ইনশাল্লাহ লাস্ট পর্যায়ে পিঠাটা কত ফুলে গেছে, আসলে শিরাটা পুরোটাই পিঠাটা টেনে নিবে। এই পিঠাটা আসলে এত মজা, কারণ বাসায় কোনো আলাদা কোনো ইনগ্রিডিয়েন্ট আমি ইউজ করিনি। দোকানে কিন্তু একটা কালার নিয়ে আসার জন্য এটা একটা অন্যরকম একটা কালার ইউজ করে ব্রাউন কালার আনার জন্য। দোকানে আসলে ওরা পিঠাটা বানায় ছানা দিয়ে, আমরা তো এখানে ময়দা দিয়ে ইউজ করেছি। আমি বাকি পিঠাগুলো একটু ডুবিয়ে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, যেহেতু শিরাটা টেনে নেওয়ার একটা বিষয় আছে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ময়দাটা তুলে নিয়ে সুন্দর করে সবগুলো পিঠা দিয়ে এই যে লাস্টে আমার সবগুলো পিঠা কিন্তু দেখছেন এখানে আমার রসটা চুষে নিয়েছি। আর চুষে নেওয়ার পর আমি এভাবে একটা করে পিঠা তুলে নিয়েছি আর এরকম একটা লুক আসছে। আশা করি সবাই বাসায় একবার ধরে ট্রাই করবেন, আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালাম।